দেখুন, অস্টিওআর্থ্রাইটিস মানে হচ্ছে ডিজেনারেশন।
আচ্ছা।
এটা আমাদের হাঁটুতে হতে পারে, আমাদের কোমরে হতে পারে, ঘাড়ে হতে পারে, আমাদের হিপে হতে পারে। সব থেকে কমন আর্থ্রাইটিস আজকে আমাদের ডে টু ডে প্র্যাকটিসে আমরা যেটা দেখি বা আমাদের সোসাইটিতে বা পাড়াতে আমরা দেখতে পারি, যেটা হচ্ছে প্রত্যেক দশটায় আপনি আটটা লোক বলবে যে হাঁটু ব্যথা, মানে হাঁটতে গেলে খুব কষ্ট হচ্ছে, বা হাঁট ব্যথার জন্য সে উঠতে পারছে না, বা যেখানে বসে গেছে সেখানেই আছে, বা বাড়ি থেকে বেরোতে পারছে না, বা কোনো জায়গায় যেতে পারছে না, শুধু হাঁটু ব্যথার জন্য।
হুম।
তো এই আর্থ্রাইটিস যেটা আমরা অস্টিও আর্থ্রাইটিস বলি, মানে হচ্ছে যে ডিজেনারেশন অফ জয়েন্টস, আর আয়ুর্বেদে যেটা সন্ধিবাত বলা হয়, যে এইটা হচ্ছে সবথেকে কমন ব্যথা, যেটা একটা বয়সের পর আমাদের তো কমনলি এজ রিলেটেড প্রবলেম বলেই দেওয়া হয়েছে যে একটা বয়সের পর আমার এই অস্টিও আর্থ্রাইটিস দেখাই যাবে।
আচ্ছা।
কিন্তু এর সঙ্গে কিছু কারণ রয়েছে যেটা আমাদের দেখা যায় যে খুব কম বয়সেও কিন্তু আমাদের অস্টিও আর্থ্রাইটিস দেখা যায়, মানে ফর্টি ফর্টি ফাইভ বা ফিফটি ইয়ার্সে বয়সে আমরা দেখতে পারি যে আমাদের হাঁটু ব্যথা যন্ত্রণা স্টার্ট হয়ে গেছে।
এবার আসি যে তাহলে এই যে কারণের কথা বলছেন, নির্দিষ্ট কিছু কারণ তো আছে যা থেকে এই অস্টিওআর্থারাইটিসে আমি বা আমার দর্শক বন্ধুরা যে কেউ আক্রান্ত হতে পারেন যখন তখন বা একটা বয়সের পর, ঠিক কি কি কারণে এই রোগটা দেখা যায়?
দেখুন, আমাদের এটা তো ওয়েট বিয়ারিং জয়েন্ট.
আচ্ছা।
ওয়েট বিয়ারিং জয়েন্ট মানে আমাদের শরীরে যা ওয়েট আছে সেই ওয়েটটা নিয়ে আমাদের হাঁটে।
হুম।
সেকেন্ড হচ্ছে ওয়্যার অ্যান্ড টিয়ার জয়েন্ট, সবসময় ফোল্ডিং পা হওয়া ভাঁজ করছি আমরা।